আমি ডেড বডি নিয়ে যেতেছি, আমার গাড়ি রংপুর যাবো হলো কুড়িগ্রাম, এই বগুড়া গেছি মতো আমার গাড়ি ভালো গাড়ি ঘুরতেছে, অটোমেটিক লাড্ডুর মতন ঘুরতেছে। এই আর ঘটনা আপনি যেমন ধরেন গেলেন, অনেক সময় রাস্তা পিছিয়ে পাবেন না, কানাওয়ালায় পাওয়া যায়। অনেক সময় দেখা যায় আপনি ডেড বডি নামাই দিয়েছেন, আসার সময় দেখেন সাদা কাপড় পরে লোক খাড়ায় রয়েছে।
রাত্রে অনেক কিছু হয়, যেমন রুগী নিয়ে যায়, প্রত্যেকের গাড়িতে সমস্যা হয়, মানে অক্সিজেন সময় গাড়িতে মারা যায়। আমি গেল কুমিল্লাতে গাড়ি চালাইতাম আরে মন হসপিটাল থেকে, এই সময় আমি গেল কোন সময় রুগী নিয়ে গেছিলাম একবার, রাত বাজে 12টা। পরে আমি যাই রুগী নামাই দিয়ে আইতাম হচ্ছি, ফাঁসি দেওয়ার রুগী তো, মানে ফাঁসি দিয়ে মারা গেছে। পরে আমি নিয়ে গেছি, পরে মানে আইতাম হয়েছি, সামনে গিয়ে দেখি মানে একজন মারা গেছে, মানে মাইরা হালাই গেছে না মাইরা মারা গেছে বলতে পারি না। পরে একজনকে জিজ্ঞাসা করছি সামনে, মানে এটা কি হয়েছে, মানে গাড়ি তো সামনে রাস্তার মাঝখানে শুয়ে রয়েছে তো আমরা। পরে আমি গাড়ি ব্যাগে নিয়ে পরে ঘুরে চলে আসি। পরে আমি আর সামনের দিকে গেছি না, পরে আমি পিছনে চলে আসি, পরে আর গেছি না। যাইতাম হয়েছি মানে এই রোডটা দিয়ে যাইতে হইব, পরে আমি আর ঘোরার ব্যবস্থা নাই, মানে সামনে গেলে হ্যাঁ মানে এটার উপর তো যাইতে হইব। হ্যাঁ লাশের উপর, লাশ কি বলতে পারেন রাস্তার মাঝখানে শুয়ে রয়েছে লাশের মতো নয়, অদৃশ্য একটা জিনিস কি না। আমার সাথে আরেকজন ছিল, একই ছিল। রাত বাজে প্রায় আপনার 12টার উপরে বাজে, একটা কাছাকাছি বাজে। না এর পরে আর কোনো কিছু হয় নাই, এই তো স্বাভাবিক ভয় তো পাবো।
আমি ডেড বডি নিয়ে যেতেছি, আমার গাড়ি রংপুর যাবো হলো কুড়িগ্রাম, এই বগুড়া গেছি মতো আমার গাড়ি ভালো গাড়ি ঘুরতেছে, অটোমেটিক লাড্ডুর মতন ঘুরতেছে। তারপরে কি পরে নাইমা দেখি সবাই বলতেছে দেখেন গাড়ির কিছু হয়েছে নাকি, গাড়ি তো কিছু হয় নাই, এটা তো আমি জানি যে গাড়ির কিছু হয় নাই, এক এক জায়গায় এক এক কিছু একটা থাকে। তারপরে নাইমা যাই গাড়ি গুড়ি চেক করলাম, সব কিছু দেখলাম ঠিকঠাক আছে। পরে আবার সবাই ডেড বডি তো এই পাশে আইসা বসছে, মানুষের এই পাশে, ওটা পল্টে খেয়ে গেছে কফিন। পরবর্তীতে পাম্পে ঢুকে গেছে গাড়ি, পাম্পে ঢুকার পর পাম্পের লোকরা বলতেছে কোনো সমস্যা নাই, এগুলা প্রতিনিয়ত এখানে হয় মধ্যে মধ্যে, কিন্তু মানুষ মরে না, হয়তো মাথা ফাটে, হাত ভাঙে, পাও ভাঙে, এরকম কিছু আর কি। হ্যাঁ কিছু জায়গা আছে দেখা যায় আপনি ভালো রাস্তা যেতেছেন, হঠাৎ করে 3-4টা রাস্তা হয়ে গেল, ঠিক আছে। দেখা যায় আপনি রাস্তা যেতেছেন, অনেক সময় ডেড বডি হলে রাস্তা ফুরায় না, গাড়ি সোল হয়ে যায়, এরকম ঘটনা আর কি। এই আর ঘটনা আপনি যেমন ধরেন গেলেন, অনেক সময় রাস্তা পিছিয়ে পাবেন না, কানাওয়ালায় পাওয়া যায়। অনেক সময় দেখা যায় আপনি ডেড বডি নামাই দিয়েছেন, আসার সময় দেখেন সাদা কাপড় পরে লোক খাড়ায় রয়েছে, এরকম তো আমার গাড়ি নোয়াখালী হয়েছে, এই যে 22 সালে নোয়াখালী 22 সালে আমি গাড়ি অ্যাম্বুলেন্স পাঠাইছি হেল্পার ড্রাইভার দিয়া, ওইখানে ডেড বডি নামায় আসার পরে, ঠিক আছে, এখন গাড়ি যে ঘুরাইবো, এখন দেখে কি একটা কবরস্থান ছিল, কবরস্থানের সামনে দেখে কি সাদা কাপড় পরে এক লোক খাড়া হয়েছে, ডাকতাছে আয় আয় আয়। তো আমার ড্রাইভার তো ডরে আর আগে বাড়ে না, গাড়ি ব্যাগে স্পিড মারছে, তো রাস্তায় গেছে, মেন রাস্তাতে গেছে 1 মিনিট ভিতরে, কিন্তু আধা ঘন্টা চালায় মেন রাস্তায় উঠতে পারে নাই। ওই সময়গুলা যদি কেউ হ্যাঁ হ্যাঁ যদি কেউ ডরায় যায় তাহলে তো ওইখানেই মারা যাবো বা স্ট্রোক করবো এরকম কিছু। আর না ডরাইলে তো গাড়ি নিয়ে আসতেই পারবো সুস্থভাবে আর কি, ডরাইলেই সমস্যা।